নমস্কার শুভজিৎ, বলো তুমি কোথা থেকে বলছো?
আমি মানে এই মাসে যে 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 জিনিসগুলো আপনি সম্পূর্ণরূপে আমাকে বলে দিয়েছিলেন সেইভাবে ঘটনাগুলো হয়েছে, আর ঘটনাগুলো খুব সুন্দরভাবে নিষ্পত্তি হয়ে গেছে।
ঠিক।
কারণ যেখানে আপনি যেভাবে চার্জ দিয়েছেন সেখানে তো কেউ কিছু করতে পারবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে যেগুলো যেগুলো আপনি কিন্তু যেগুলো আমাকে অ্যালার্ট করে দিয়েছিলেন সেই অ্যালার্ট ওয়াইজ কিন্তু মানে জিনিসগুলো কিন্তু হয়েছে।
হুম হুম।
আর সম্পূর্ণরূপে যেই প্রেডিকশন, যে রেমেডিস গুলো আপনি প্রোভাইড করেছেন গুরুজি আমাকে, সেগুলো আমি সঠিক রূপে করেছি, যাতে প্রবলেম পুরো হাওয়া হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক
আর যেখানে গুরুজির প্রেডিকশন আর গুরুজির মানে সম্পূর্ণরূপে যে যে রেমেডিস গুলো দিয়েছেন সেটা তো একটা মানে মহৎ ব্যাপার আমার কাছে।
ঠিক।
কারণ গুরুজি যেভাবে আমাকে গাইড করেছেন সেইভাবে আমি কাজ করেছি, আমি উদ্ধার হয়ে গেছি, আমার সমস্যার সমাধান পুরোপুরি হয়ে গেছে।
ঠিক।
সবই গুরুজির কৃপা। জয় গুরুদেব।
ঠিক আছে শুভজিৎ। শুভজিৎ, আজকে সরাসরি মা তুমি অলরেডি রয়েছো, আমরা সম্পূর্ণ অনলাইন কনসালটেন্সি করলাম। শুভজিৎ, একটা চকলেটের রেমেডি দেওয়া হয়েছিল, যেই চকলেটের রেমেডি অনুসারে বলেছিলাম যে বাড়িতেও চকলেট অনুসারে কাজ হতে শুরু করবে দেবতাকে, সেটাও অলরেডি দেখতে পাচ্ছ। এবং এভরিথিং এভরিথিং যেই ঘটনাকে বলে দেওয়া হলো, এবং বিছানার চাদর নিয়ে যে একটা ঘটনা চলছে সেটা পর্যন্ত মেনশন করা হলো,
একদম একদম একদম, সেটা সম্পূর্ণ। সেটাও মেনশন, কারণ গুরুজি সেটা মানে সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে জিনিসগুলো চলছে আমার সাথে,
এবং এবং কালো সাদা রঙের প্যান্ট পরে থাকবে সেটাও মেনশন করা হয়েছে। কেমন লাগলো শুভজিৎ আজকে?
সেটা সব কিছু এভরিথিং। মানে গুরুজির কাছে অসম্ভব বলে কিছু নেই, গুরুজির কাছে সবকিছুই সম্ভব। কারণ গুরুজির কাছে এই দুনিয়ার সবকিছুই সম্ভব গুরুজি করে দেন।
ঠিক
আমরা যাই সমস্যা নিয়ে আসি না কেন, সেই সমস্যা গুরুজি তুড়ি মেরে একদম সমস্যাগুলোকে দূর করে দেন।
ঠিক ঠিক। এবং শুভজিৎ, কে কে লাল রঙের ফুল নিয়ে আসছে তার নাম পর্যন্ত কোট করে দেওয়া হয়েছে, এবং লাল নামের লোকের সাথে তোমার এক্সারসাইজ চলছে।
কারণ আমি হ্যাঁ, তার বাড়ি থেকে আসছে সে বলে দিয়েছে। একদম একদম একদম। আর যেখানে যাচ্ছি সেটাও বলে দিয়েছেন, আর যেখান থেকে ফুল আসছে সেটাও গুরুজি মেনশন করে দিয়েছে। তার মানে এর থেকে তো বোঝাই যায় যে গুরুজির শক্তি হচ্ছে স্বয়ং মহেশ্বর, আর ওনার মধ্যে স্বয়ং মহেশ্বরের বাস আমরা দেখতে পাই।
একদম ঠিক,
আর সেটা সবকিছুকে উনি সম্ভব করে দিয়েছেন। আর যা যা উনি বলছেন চ্যানেলে সবকিছুই একদম হুবহু মিলে যাচ্ছে। সে বিমান দুর্ঘটনাও হয়ে গেল, মানে মাঝখান থেকে সবকিছু গুরুজি আগে কিন্তু চ্যানেলে বলে দিয়েছে, সেগুলো কিন্তু একদম
এক্স্যাক্টলি। হুম, একদম একদম, জাহাজ ডোবা থেকে আরম্ভ করে এভরিথিং বলে দেওয়া হয়েছে, মেনশন করা হয়েছে।
তাই আমাদের তাই আমাদের সকলের উচিত গুরুজির কথা মতন চলে আর গুরুজির সান্নিধ্যে এসে গুরুজির প্রসেস গুলোকে অ্যাপ্লাই করে যাতে আমরা আমাদের লাইফকে চমৎকার করে নিতে পারি, একমাত্র গুরুজির জন্য।
ঠিক, একদম একদম এক্স্যাক্টলি, একদম
আর গুরুজির কথা শুনে চললে জীবনে কোনোদিনও কোনো কিছু অসম্ভব বলে কিছু থাকবে না, সবকিছু সম্ভব হয়ে যাবে গুরুজির আশীর্বাদ।
ঠিক, এক্স্যাক্টলি, ঠিক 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 আছে শুভজিৎ, শুভজিতের মা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
এটুকুনি আমি জানি।
জয় মা।